আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। দেখে দেখতে দু হাজার চব্বিশ সালটা কাটিয়ে ফেললাম। এই কিছুদিন আগে দু হাজার চব্বিশ সালকে বরণ করে নিলাম। দেখে দেখতে একটি বছর চলে গেল, আবারও নতুন করে দু হাজার পঁচিশ সালকে বরণ করে নিলাম। কবি বলেছেন যে সময় মানুষের জন্য বসে থাকে না, তাই পিছের দিনগুলোর কথা মনে না করে সামনের দিনগুলোর কথা মনে করে সামনের দিকে এগিয়ে যাওয়াই শ্রেয়। নতুন বছর সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা, রসেরও আবেশ রাশি শুষ্ক করিয়া দাও আসি। চব্বিশের লাস্টের দিনে আমি সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম ডাঙায় রোদ পোয়ানোর জন্য। শীতের রোদ গায়ে লাগানোর মজাই আলাদা। গ্রামের চারপাশে সবুজ আর সবুজ, এত গাছপালার মধ্যে আমি নিজেকে হারিয়ে ফেলছি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আমার মাথায় একটি জিনিসই ঘুরছে, আমি দু হাজার চব্বিশ কেমন করে কাটালাম। আর মনে মনে অনুতপ্ত হলাম যে আমি দু হাজার চব্বিশ সালে কি কি করেছি। সামনের কথা ভাবলেও পিছনের কথাও ভাবতে হবে আপনি কি কি করেছেন। আর মনে মনে আল্লাহকে বলছি, হে আল্লাহ, আমি দু হাজার পঁচিশ সালটি ভালো করে কাটাতে পারি সুস্থ সবলভাবে। মামা বাড়ির সব ছোট ভাই বোনদের নিয়ে আমরা পিকনিকের আয়োজন করলাম। মামা, মামি, খালা আমাদেরকে সাহায্য করলো পিকনিকের আয়োজনে। আমার মামাতো ভাই চোলা বানাচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য। মামি গরম গরম চিতই পিঠা তৈরি করছে খাওয়ার জন্য। চুলা তৈরি করে আমরা বড় হাঁড়ির মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। আরাফাত মামা আগুন ধরাচ্ছে চুলা ধরানোর জন্য। আমার কোনো কাজ না থাকার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তৈরি করছি। তেল গরমের সাথে সাথে খালামণি পেঁয়াজ ঢেলে দিল। অনেক আছে পেঁয়াজগুলা বেরেস্তা করে বেরেস্তাগুলো উঠিয়ে রাখলো এবং ওই তেলে মুরগির মাংসগুলো ঢেলে দিল।
মুরগির মাংসগুলো নাড়াতে নাড়াতে বিরিয়ানি রান্নার জন্য যত প্রকার মই মশলা লাগে সকল কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। আমি ওইখানে দাঁড়িয়ে এক পিস মাংস টেস্ট করো। পরে আমি আর আরাফাত আঙ্কেল চাল ধুতে গিয়েছিলাম। বিরিয়ানিতে যখন চাল দিয়ে দিয়েছে তখন আমি আর মুইন আঙ্কেল মিলে অপেক্ষা করছি কখন বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানি হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছিল বলে আমরা আর ওইখানে বসে আর খাওয়া হয়নি। আমরা সবাই ভাগযোগ করে চলে গিয়েছিলাম নিজেদের নিজেদের বাড়িতে। ছোট খালামণি ভাগ করে দিচ্ছে সবাইকে, আর আমরা পিছন থেকে বলছি ওই ভাগে যায়নি, ওই ভাগে গিয়েছে। আমার ছোট মামাতো বোন আমার মাথার পেছনে এসে আমার মাথার চুল ধরে ঝাঁকড়াচ্ছে। খালামণি আর মামি মিলে পিকনিকের সবার ভাগ বুঝিয়ে দিল। পরে বাসায় এসে দেখি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কেক বানাচ্ছে। তারপর কেক বানানো দেখলাম এবং ভিডিও করলাম। কেক বানানো দেখার পর আমি খেতে বসে গিয়েছি। বিরিয়ানিটা অনেক মজা ছিল। সকলকে নতুন বছরে স্বাগতম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।